কে যে বলে চাল ডাল দিয়ে ছাড়া ধোসা নাকি তৈরি হয় না। আজকে আমি তোমাদের সঙ্গে বেসমের নরম নরম ধোসা তৈরি করে দেখাবো, যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। এই ধোসায় কোনো শক্ততা নেই, কোনো কিছু চাপ নেই যে খেতে পারবে না। ঝাল মশলা ঝাল কিছু একদম সিম্পলভাবে ঘরোয়া একেবারে অন্য স্টাইলের বেসমের দোসা বানিয়ে তোমাদের সঙ্গে উপস্থাপনা করবো। তো প্রথমেই তার জন্য লাগবে বেসন। তো যে যতটা পরিমাণে রান্না করতে চাও, মানে ধোসা বানাতে চাও, সে ঠিক ততটা পরিমাণেরই বেসন নিয়ে নাও। মেজারমেন্ট কাপেও মেপে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তারপর দিয়ে দাও একটু হলুদ গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো, এখানে দিয়ে দাও পর্যাপ্ত পরিমাণে লবণ। খুব বেশি ইনগ্রিডিয়েন্টস কিন্তু এর মধ্যে একদমই লাগে না। তারপর একটুখানি জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করো। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি শক্তও হবে না, মোটামুটি একটা ব্যাটার প্রথমে তৈরি করে নাও। ব্যাটারটা তৈরি করার সময় সামান্য একটু ঘি বা পাম অয়েল অ্যাড করবে, তাহলে এটা কিন্তু তাওয়াতে লেগে যাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। এখানে আমি ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো কিছুই ইউজ করতে পারো, পাম অয়েল বা ঘি। তবে ঘি দিলে একটু ঘ্রাণটাও খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু বেশ মজাদার লাগে। আবারও একবার সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নেবো। আর ধোসা বানানোর জন্য যে ভেজিটেবলসগুলো লাগে সেগুলো আমি প্রথমেই কেটে রেখেছি। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, গাজর গ্রেট করা, নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, আর নিয়ে নিয়েছি একটুখানি পেঁয়াজ কুচি। সঙ্গে ছিল দু চার টুকরো চিজ। চিজটা কিন্তু অবশ্যই লাগবে, কারণ প্রথমেই বলেছি এই ধোসাটা হতে চলেছে একেবারে একটু ইউনিক টাইপ। তো সেই বুঝে তোমরাও একটুখানি চিজটা বেশি করে নিয়ে নেবে। আমার ফ্রিজে দু চার টুকরো চিজ ছিল বলে আমি আর বেশি নিইনি। তো সব কিছু ভেজিটেবলস আমার একেবারে তৈয়ার, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে বেসমের ব্যাটারটাও কিন্তু অলমোস্ট আমার তৈরি হয়ে গেছে। এবার এটা গরম তাওয়ায় ধোসা হওয়ার জন্য একেবারে রেডি। তো চলো প্রথমে গ্যাসেতে আমি তাওয়াটা বসিয়ে নিই, আর তাওয়াতে একটুখানি অয়েল ব্রাশ করে নিই। খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই ধোসা একদম বিনা তেলেই তোমরা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারো খুব সহজে। তো তাওয়াটা হালকা যখন মিডিয়াম গরম হবে সেই পর্যায়ে ব্রাশে করে এইভাবে তেলটা দিয়ে নেবে। তারপর বাকি প্রসেসটা আর বলবো না, তোমরা নিজেরাই দেখে নাও যে ঠিক কীভাবে কী করছি।
তো দেখতে পেলে কত সহজ আমাদের ইনস্ট্যান্ট নরম নরম দোসা একেবারে তৈরি হয়েছে। কিছুটা পাটিসাপটার মতো দেখতে হলেও এটা কিন্তু খেতে খুব একটা যে ভালো তা বলবো না, because মিথ্যে কথা বলবো না, যেরকমই রান্না হোক না কেন সেটা তোমাদের সঙ্গে আমরা সব কিছুই শেয়ার করে থাকি, তাই মিথ্যেটা বললাম না, সত্যিটাই বললাম। খুব বেশি খেতে ভালো হয়নি, তাও তোমরা এক্সপেরিমেন্ট চাইলে কিন্তু করতেই পারো, কোনো একটা ক্ষতি হবে তা নয়, খেতে পারবে কিন্তু খুব বেশি ভালো লাগবে না। তো চলো এইভাবে বাকি ধোসাগুলো তৈরি করে নিই। তবে আমি আজকে রাত্রের জন্য আমার একা দুটোই তৈরি করেছিলাম, বাকি ব্যাটারটা রেখেছিলাম পরে তৈরি করার জন্য। তো আমার এই ইনস্ট্যান্ট ধোসাটা কেমন লাগলো সেটা কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলো না। আর বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করে একবার দেখো আমার মতো ফেল হচ্ছ নাকি ঠিকঠাক হচ্ছে, সেটাও কমেন্ট করে আমাকে জানাবে।
তো দেখতেই পেলে নরম নরম দুখানা ধোসা আমি একেবারে তৈরি করে নিয়েছি। এটা বাচ্চা থেকে যাদের দাঁত নেই তাদেরও আপনারা করে কিন্তু ভুলিয়ে খাইয়ে দিতেই পারেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।